চ কোথায় ঘুরে আসা যাক।
কোথায় যাবি?
চ হানুয়া শিব মন্দির ঘুরে আসি।
হানুয়া যাবি?
হ্যাঁ
চ তাড়াতাড়ি বস।
চ।
আমরা এখন যাচ্ছি হানুয়া শিব মন্দির। হানুয়া বলতে খানাকুল থেকে মোটামুটি খানাকুল যে মেন টাউন এরিয়া, সেই খানাকুল মেন টাউন এরিয়া থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটারের ডিস্টেন্সে হচ্ছে খানাকুল হানুয়া শিব মন্দির। আমরা হচ্ছে সেখানেই যাচ্ছি এই মুহূর্তে। আমরা দুজনে বেরিয়ে পড়েছি। দুজনে বেরিয়ে ওই মেন বললো যে চ যাই, ঠিক আছে চ যেতেই পারি ওই জায়গাটাতে। ইউটিউব ভিডিও হচ্ছে, ইউটিউবের জন্য ভিডিও হচ্ছে, ইউটিউব।
আমাদেরকেও তুলো নাকি এইদিকে? ঠিক আছে যাও, বেঁচে থাকো।
চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে না, মানে মারাত্মক দেখতে লাগছে, অসম ভিউ লাগছে। দেখাচ্ছি তোমাদের। প্রায় দশ কিলোমিটার গাড়ি চালিয়ে আসার পর আমরা এই ফাঁকা জায়গাটায় দাঁড়িয়েছি। পুরো নির্জন একটা প্লেস, খুব সুন্দর লাগছে। একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর ভিউ। এখনও মোটামুটি আমাদেরকে দু কিলোমিটার গাড়ি চালিয়ে যেতে হবে। দু কিলোমিটার এগিয়ে গিয়ে এই পিছনের রোডে গেলেই হয়তো আর পাঁচ মিনিটের মধ্যে আমরা হানুয়া মন্দির পৌঁছে যাব। এবার এই হানুয়া মন্দিরে আসার মেন কারণটা কি, আমাদের লোকেশান মানে আমাদের যেখানে বাড়ি, সেই বাড়ি থেকে কাছাকাছি যে ঘুরতে যাওয়ার প্লেসগুলো আছে না, সেই ঘুরতে যাওয়ার প্লেসগুলোর মধ্যে হানুয়া শিব মন্দির হচ্ছে আর একটা অন্যতম জায়গা, যেখানে হচ্ছে যেটা যে মন্দিরটা হওয়ার পর থেকে আমরা সকলে ওই জায়গাটাকে খুব কাছের মনে করে নিয়েছি। তো সেই কারণেই আমরা মাঝে মাঝে অফ টাইম বা ফাঁকা পেলে এই জায়গায় গাড়িটা নিয়ে চলে আসি। আমরা মোটামুটি চোদ্দো কিলোমিটার জার্নি করে আসার পর আমরা হানুয়া শিব মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। ঠিক আছে, তোমাকে শিব মন্দিরের যে চত্বরটা সেটা ঘুরিয়ে দেখাচ্ছি বা দেখাবো, চলো।
তারকেশ্বর মন্দির কিংবা অন্য কোনো মন্দিরে গেলে যেমন সামনাসামনি হচ্ছে অনেক ফুলের দোকান বা অনেক হচ্ছে প্রসাদ বা পুজো দেওয়ার জন্য সরঞ্জাম কিনতে পাওয়া যায়, ঠিক তেমনই সেম এই মন্দির চত্বরেতেও তোমরা সেই জিনিসগুলো পেয়ে যাবে। এটা মন্দিরের প্রবেশ গেট, এখান থেকে মন্দিরের এন্ট্রি করতে হয়। মন্দির চত্বরটা দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিয়ার, আর অসাধারণ কারিগরি। আর এই সেই হানুয়া শিব মন্দির, যেইটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন ছিল আজকে ঘুরতে আসার মেন কারণ, যে মন্দিরটাকে দেখতে আসার মেন কারণ, সেই মন্দিরটা দেখতেই পাচ্ছেন আমার পিছনে। এই মুহূর্তে আমরা আছি মন্দিরের সম্পূর্ণ ভিতরেতে, আর ভিতরের ভিউটা দেখে নাও, অসাধারণ লাগছে দেখতে। সম্পূর্ণ হাত দিয়ে তৈরি প্রতিটা কোনা কোনা। আসল কথা হচ্ছে যে মন্দির চত্বরে আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, যে না মন্দিরে ভিডিও করবে না, তাই জন্য ওই যে খুলে কথা বলবো বা ভিডিও করতে করতে যে কথা বলবো সেটা বলতে পারছি না, তাই বাইরে এসে ভিডিও করতে হচ্ছে। যাক, মন্দির যা দেখানোটা আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে, এর থেকে বেশি কিছু হয়তো ওরা করতে দেবে না। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন ভিডিও এখানেই শেষ করা যাক, আমরা বাড়ির দিকে যাই। আমার বাড়ি এখান থেকে মোটামুটি বারো কিলোমিটার গেলে আমার বাড়ি পড়ে যাবে। ঠিক আছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে তো ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।